আসসালামু আলাইকুম। আমি একটা নারী পাচারকারী চক্রের ফাঁদে পড়ে গিয়েছি, তো আমি সেখান থেকে বেরিয়ে আসতে চাচ্ছি।
হুম হুম।
আমি থানায় রিপোর্ট করেছি, মামলা দিয়েছি, কিন্তু তারপর আমি হয়রানির শিকার হচ্ছি। ওদের সাথে আমার কথা হয়েছে, তো ওরাই হচ্ছে আমার পাসপোর্ট, ভিসা, ওরাই নিজেদের দায়িত্ব নিয়ে সব কিছু করে ফেলেছে। ওরা এতটাই পাওয়ারফুল যে 4 ঘন্টার মধ্যে আমার পাসপোর্ট করে দিয়েছে, ভিসা একদিনের মধ্যে বের করে দিয়েছে। আমার ইমিগ্রেশনে কেউ কিছু জিজ্ঞেস করে নাই, খুব দ্রুত কাজ করে দিয়েছে। ওদের সবখানে লোক আছে ওরা।
আপনার ভেরিফিকেশন ছাড়াই পাসপোর্ট হয়ে গেল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার কিচ্ছু দরকার হয় নাই, মাত্র 4 ঘন্টার মধ্যে আমার পাসপোর্ট হয়ে গেছে।
আপনার এনআইডি তুলতে হয় নাই?
জি না, আমার এনআইডি কার্ড হয় নাই। আমার নতুন করে যেই চক্রর যে লোক, মেইন যে লোক আব্বাস, তো ও হচ্ছে ওর ফ্যামিলিগত এনআইডি কার্ড দিয়ে আমার পাসপোর্ট করে দিয়েছে, ওর ঠিকানা দিয়ে করে দিয়েছে সব কিছু।
পাসপোর্ট, ভিসা, ইমিগ্রেশন সম্পন্ন করে চায়না যেতে আপনার কয়দিন সময় লাগছে?
বেশি দিন সময় লাগে নাই। ও হচ্ছে 4 ঘন্টার মধ্যে আমার পাসপোর্ট করেছে, একদিনের মধ্যে ভিসা করেছে এবং আমি 24 ঘন্টার মধ্যেই চলে গিয়েছি।
আর ইমিগ্রেশনে কোনো কিছু আপনাকে জিজ্ঞেস করে নাই?
না না, ইমিগ্রেশনে ওদের লোক থাকে, ওদের এয়ারপোর্টে লোক থাকে, ওদের পাসপোর্ট অফিসে লোক থাকে, ওদের সবখানে লোক থাকে, ওদের চক্রটা সব জায়গায় ছড়ানো।
আচ্ছা আচ্ছা। তো আপনাকে চায়না পাঠানো হলো, তারপরে ওখানে কি আপনার কি কাজ ছিল?
আমাকে যে কাজের কথা বলে নিয়ে যাওয়া হয়েছে, কিন্তু ওরা সেই কাজ তো দেয়ই নাই, পুরো শারীরিক অত্যাচার, মানসিক টর্চার সব কিছু। কিন্তু আমার একটা বোন এখনও এখানে আটকানো রয়েছে, ওদের আয়ত্তে রয়েছে, এবং তারা আমি মামলা করেছি দেখে আমাকে হুমকি দিচ্ছে, মেরে ফেলার হুমকি দিচ্ছে, ওপেন থ্রেট দিচ্ছে যে ওদের এতটাই ভয় নাই যে ওরা ওপেন থ্রেট দিচ্ছে আমাকে মারার।
কি থ্রেট দিচ্ছে আপনাকে?
ওরা আমাকে বলেছে যে আমাকে মেরে ফেলবে এরকম।
আপনি মামলা কবে করেছেন?
আমি মামলা গতকাল রাতেই করেছি এবং হ্যাঁ, ওরা জেনে গেছে।
মামলা করার সাথে সাথে কি তারা জেনে গেছে?
কিভাবে জেনে গেছে আমি বলতে পারবো না, কিন্তু এটা পর্যন্ত আমাকে বলা হয়েছে যে থানা থেকেই হয়তোবা ওদেরকে কেউ ইনফর্ম করেছে এবং ওরা হচ্ছে থানা থেকে এই জিনিসটা ক্লোজ করবে, সেটাও আমাকে বলেছে।
হ্যাঁ, এবং কি বলছে, হুমকিটা কি দিচ্ছে সেটা বলেন।
হুমকিটা দিচ্ছে যে আমার মতো মেয়ে এগুলো করে টিকতে পারবে না, বলছে যে আমি 2 লক্ষ টাকা খরচ করলে ওর মতো মেয়েকে যে কোনো জায়গায় মেরে ফেলে দিতে পারি আমি, এটা বলেছে।
ও আচ্ছা।
সে বলেছে যে আমি হচ্ছে যেই থানায়, শাহআলী থানায়, মিরপুর একে শাহআলী থানায় হচ্ছে আমি প্রথমে একটা অভিযোগ দিয়েছিলাম এবং পরবর্তীতে আমি মামলা দিয়েছি। তো সে বলেছে ওই থানার ওসিকে দিয়ে আমাকে ধরাবে, ওই থানার ওসিকে দিয়ে মামলাটা খালাস করাবে, এরকম বলেছে যে আমাদের কিছুই হবে না।